আয় আল্লাহ, এই দৃশ্যগুলো দেখলে নিজেকে ধরে রাখা যায় না গো আল্লাহ। আয় আল্লাহ, বন্যা হওয়া এলাকার দিকে রহমতের নজর দিয়া তাকান গো আল্লাহ। হায় আল্লাহ, কুমিল্লা জেলার মুরাদনগর, চান্দিনা, বুড়িচং, হোমনা, মেঘনা, তিতাস ফেনী, নোয়াখালীতে আপনি হেফাজত করুন গো আল্লাহ। হায় আল্লাহ, বন্যা হওয়া এলাকাগুলিতে আপনি আপনার মায়ার নজর দিয়া তাকান গো আল্লাহ। হায় আল্লাহ, বাংলাদেশের অলি আউলিয়ার দ্বারা তিনটি জেলাকে আপনি হেফাজত করুন গো আল্লাহ। আল্লাহ আপনার হাতে সোপর্দ করে দিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এ জীবনের সব গুনাহ, মাফ করে দেন আব্বা আমার সব গুনাহ। গুনার বোঝা মাথায় লো আল্লাহ ডাকতেছি, গুনার বোঝা মাথায় লো আল্লাহ ডাকতেছি, মাফ করে দেন ও গো আল্লাহ হে রাহিম। হে আল্লাহ, কুমিল্লা নোয়াখালীর ফেনীর দিকে তাকায়া দেখেন গো আল্লাহ। হায় আল্লাহ, আপনার বান্দাদের অবস্থা তো বেশি ভালো না, আপনি জানেন তো আল্লাহ। হায় আল্লাহ, আপনার হায় আল্লাহ, এদেরকে আপনার হাতে সোপর্দ করে দিলাম, জিম্মাদার হয়ে যান গো আল্লাহ। আল্লাহ রব, আমরা জানি আমাদের গুনাহের কারণে অতি বৃষ্টি দিয়েছেন গো
হে আল্লাহ, আমরা জানি আমাদের গুনাহের কারণে বন্যা দিয়েছেন গো আল্লাহ। হায় আল্লাহ, আপনি যদি মাফ না করেন আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নাই। হায় আল্লাহ, আপনার হাতে আমরা সকলকে সোপর্দ করে দিলাম। আর রাব্বে করিম জিম্মাদার হয়ে যান গো আল্লাহ। হায় আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। হায় আল্লাহ, যত গুনাহ করেছি গুনাহ মুক্ত জিন্দেগি সামনে গঠন করার তৌফিক দান করেন গো আল্লাহ। হায় আল্লাহ রাব্বে করিম, আমরা গুনাহ করতে পারি কিন্তু বেগুনাহ ছোট মাসুম বাচ্চারা তো গুনাহ করে নাই গো আল্লাহ। হায় আল্লাহ, তাকায়া দেখেন কুমিল্লা কতগুলো উপজেলার হোমনা সহ ফেনী কুক নোয়াখালীতে পাতিলের মধ্যে দুই ছেলেকে বাবা তার সন্তানকে ছেড়ে দিয়েছে গো আল্লাহ। পশুগুলো গরু ছাগলগুলো ভাসতে ভাসতে স্রোতে নদীর দিকে বেয়ে যাইতেছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই দৃশ্যগুলো দেখলে নিজেকে ধরে রাখে যায় না গো মৌলা। আয় আল্লাহ, এই দৃশ্যগুলো দেখলে নিজেকে ধরে রাখা যায় না গো আল্লাহ। আয় আল্লাহ, বন্যা হওয়া এলাকার দিকে রহমতের নজর দিয়া তাকান গো আল্লাহ। হায় আল্লাহ, কুমিল্লা জেলার মুরাদনগর, চান্দিনা, বুড়িচং, হোমনা, মেঘনা, তিতাস, ফেনী, নোয়াখালীতে আপনি হেফাজত করুন গো আল্লাহ। হায় আল্লাহ, বন্যা হওয়া এলাকাগুলিতে আপনি আপনার মায়ার নজর দিয়া তাকান গো আল্লাহ। হায় আল্লাহ, বাংলাদেশের অলি আউলিয়ার দ্বারা তিনটি জেলাকে আপনি হেফাজত করুন গো আল্লাহ। আপনার হাতে সোপর্দ করে দিলাম, আপনি জিম্মাদার হয়ে যান। হায় আল্লাহ, বাংলাদেশের অলি আউলিয়ার ধারা তিনটি জেলাকে আপনি হেফাজত করুন গো আল্লাহ। আপনার হাতে সোপর্দ করে দিলাম, আপনি জিম্মাদার হইয়া যান। আর রাব্বি করিম, বড় বড় ওলিয়ে কামেল ওইখানে শায়িত আছে গো মাওলা। ইয়া আল্লাহ, তাদের উসিলা করে জনপদটাকে পূর্ণাঙ্গ আপনার হেফাজত করুন গো মাওলা। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ তাদের আশেপাশে দাঁড়াতে পারবে, আপনি হেফাজত না করলে তাদের পাশে দাঁড়াতে পারবে না গো আল্লাহ। হে আল্লাহ, আপনার কুদরতি খাজানা থেকে সাহায্য করেন গো আল্লাহ। হে আল্লাহ, আপনার কুদরতি খাজানা থেকে সাহায্য করেন, তাদেরকে সাহায্য করেন গো আল্লাহ। আয় আল্লাহ,
আপনি আপনার কুদরতি খাজানা থেকে তাদেরকে সাহায্য করেন। হে আল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে যেই বান্দারা এদেরকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য দৌড়ায় যায়, আয় আল্লাহ, এই বান্দাদেরকে মেহনতে বান্দাদের মেহনতগুলো আপনি কবুলে মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, এই বান্দাদেরকে আপনার হাতে সোপর্দ করে দিলাম। আয় আল্লাহ, আপনি জিম্মাদার হয়ে যান। আয় আল্লাহ, আমাদেরকেও মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আল্লাহ, নিজে অসহায়ের পাশে দাঁড়াইয়া মানুষের পাশে দাঁড়ানোর এবিলিটি দান করুন গো আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের সর্ব জেলার মানুষকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন গো আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের মানুষেরা যেন সকলের পাশে দাঁড়াইয়া সাহায্য সহযোগিতা করতে পারে গো মাওলা। ইয়া আল্লাহ, সেই তৌফিক দান করুন গো মালিক। আর রব্বে করিম, আপনারা গাইবি খাজানা থেকে রব্বে করিম তাদেরকে দান করুন গো মাওলা। আয় আল্লাহ, নবীজির উসিলা করে আমাদের দোয়া মুনাজাত কবুলে মঞ্জুর করে আনিন গো মাওলা। আসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আজি ওয়া যুররিয়াতিহি। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।